নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. মকর রাশি, সময় এসেছে কর্মের ফল পাবার, তাও আবার সুদ সমেত। কারণ এতদিন শনিদেবের হাত বাঁধাই ছিল, সে চেয়েও পারেনি, সে বাধ্য হয়েছিল কেবলমাত্র সে দেখে যাচ্ছিল, সে কেবল ওয়াচ করে যাচ্ছিল, আর আপনারা এক তরফে কেবল খেটেই যাচ্ছিলেন আর নিজের ভাগ্যকে দোষারোপ করে যাচ্ছিলেন। 26শে জানুয়ারি 2017 ওই দিন ছিল সেই দিন যেদিন শনিদেব ভারী হয়ে আপনাদের উপরে চেপে বসেছিল। আর আসছে 29শে মার্চ 2025, এই আরেক দিন যেদিন শনিদেব আপনাদেরকে রেহাই দেবেন, আপনাদেরকে সে ছেড়ে বেরিয়ে যাবে। এবার এই যে 7.5 বছরের একটি ডিউরেশন, এই যে সময়, এই সময় মকর রাশির ব্যক্তি আপনারা কিন্তু হারিয়েছেন, প্রচুর হারিয়েছেন। হারিয়েছেন কোনো প্রিয় মানুষকে, হারিয়েছেন অর্থ, হারিয়েছেন সুন্দর কোনো সম্পর্ক, কষ্ট তো পেয়েছেন, কষ্ট পেয়েছেন মনে, কষ্ট পেয়েছেন শরীরেও। ভুল পথে গিয়েছিলেন, ভুল মানুষের সঙ্গ নিয়েছিলেন, ভুল কারণে অর্থ নষ্ট করেছেন, আপনাদের মানও গিয়েছিল, আপনাদের ঋণের বোঝাও চেপেছিল, আইনি জটিলতায় বিভৎসভাবে আপনারা কিন্তু কেউ না কেউ ফেসেও গিয়েছেন। ব্যর্থতা, দুর্ভাগ্য আপনাদের পেছন ছাড়তে চায়নি। এবার একটি কথা তো রয়েছে যে শনিদেব যখন ছেড়ে যান শেষের বেলায়, সাড়ে সাথে তো আপনাদের চলছে, তাই তো এই কথাগুলি আপনাদেরকে বলছি, শনিদেব এবার শেষের বেলায় নাকি ছেড়ে যায়। মকর রাশির ব্যক্তি আপনারা আশা করি আর এই বিষয়টিকে মানতেই চাইবেন না। এর কারণ বিগত 2 বছর ধরেই আপনারা যা দেখছেন তাতে আশা করি আপনারা এই বিষয়টি এবার অন্তত মানবেন না। এর কারণ কি, কেন শেষের বেলাতেও আপনাদের এরকম অবস্থান হয়েছে? এর কারণ কিন্তু অবশ্যই রয়েছে। কারণ শনিদেব বসে আছেন তো কুম্ভ রাশিতে, সে নিজের মূল ত্রিকোণ রাশিতেই বসে রয়েছে, আপনাদের সে রাশি অধিপতি, কিন্তু সে দ্বিতীয় ঘরে বসেছে।
দ্বিতীয় ঘরকে মারক হিসাবে ধরা হয়। এই অবস্থাতে যে সকল কুম্ভ রাশির ব্যক্তি আপনারা, মানে আপনাদের কুণ্ডলিতে যদি শনিদেব কোনো মারক অধিপতির সাথে যুক্ত অবস্থায় বসে থাকে বা তার সাথে কোনো রকমের কোনো সংযুক্তি থেকে থাকে বা আপনাদের কোনো মারক অধিপতির এই সময় যদি বা বিগত 2 বছর থেকে যদি আপনাদের কোনো দশা অন্তর্দশা চলে থাকে, তাহলে কিন্তু আরো ঝামেলাটি বেড়েই গিয়েছিল। কাজ, অর্থ, সম্পর্ক, শরীর কোনো কিছুই আপনাদের কিন্তু ভালো যাবার কথা নয়। এ তো গেল বিগত সময়ের ঘটনা। এবার সেই দিন, কোন দিন? 29শে মার্চ 2025, যেদিন শনিদেব কুম্ভ ছেড়ে মীন রাশিতে গিয়ে প্রবেশ করবে। ওই দিনটি বোঝা হালকা হবার দিন। দেখুন, শনি দেয় তো সব কিছু, কিন্তু আপনি যখন চাইবেন বা আপনার যখন মনে হবে যে ঠিক এই সময় আমার দরকার, সেই সময় আপনি কিছুই পাবেন না। কিন্তু পাবেন, যে সময় আপনি পাবেন, যে দিন আপনি পাবেন, সেদিন আপনি যতটা পাবেন তা সামলানোই আপনার পক্ষে মুশকিল হয়ে যাবে। তবে এই কথাটি ঠিক যে 7.5 বছর কম কিছু নয়, কিন্তু এও আবার ঠিক 7.5 বছরের পরে জীবন আপনার কিন্তু শেষ হয়ে যাচ্ছেও না। যা গিয়েছে তা যাক, তা তো ফিরে আসবে না। তবে হ্যাঁ, যা আসছে তা আপনার জন্যই আসছে, তা আপনাকেই বুঝে নিতে হবে। দেখুন, মকর রাশির ব্যক্তি আপনারা বিশ্বে যতজন রয়েছেন সবার মধ্যেই একটি কমন ফ্যাক্টর কিন্তু দেখা যাবে, সেটি হলো আপনাদের স্বভাব। আপনাদের স্বভাবের মধ্যে দৃঢ়তা, দায়িত্ববোধ, কর্মঠ এবং বিচক্ষণ মানুষ হিসাবে এক কথায় মকর রাশি আপনাদেরকে কিন্তু বলাই চলে। চাকা এবার আপনাদের ঘুরবে, উল্টো দিকে ঘুরবে, 7.5 বছর উল্টো ঘুরবে, রিভার্স গতিতে যা কাজ করে রেখেছেন তার এবার পরপর লাভ পাবার কিন্তু সময় এসেছে। 29শে মার্চ শনিদেব সে আপনাদের ঠিক তৃতীয় ঘরে গিয়ে বসবে, আর ঠিক সেখানেই সে 2028 পর্যন্ত ওই তৃতীয় ঘরেই সে বসে থাকবে। সবার আগে যেটি আপনারা দেখবেন সেটি হলো আপনাদের সম্মান ফিরবে। যে সম্মান আপনার পাওয়ার কথা ছিল, যে সম্মান আপনি পাননি, সেই সম্মানে সম্মানিত আপনি এবার হবেন। আপনাদের পরিবর্তন যে হবে, সেই পরিবর্তন এমন হবে যে আপনার সামনের ব্যক্তিকে তো ছেড়েই দিন, কারণ জগৎ তো রয়েছেই, সুসময়ে তারা গায়ে ঘেঁষবে আর অসময়ে আপনাকে দেখেই তারা কিন্তু হাসবে। তাই এই জগৎকে ছেড়ে দিন, আপনি নিজেই নিজেদের জীবনের পরিবর্তনটি দেখে তাজ্জব হয়ে যাবেন। এবার কি ঘটবে, কি কি ঘটবে আপনাদের সাথে? সবার আগে বলবো, পয়সা আসবে, হাতে টাকা আসবে। আপনার সমস্যাটি যদি কেবলমাত্র এই 7.5 বছরে অর্থ হয়ে থাকে, যে অর্থ আপনার নেই, অর্থ আপনার কমে যাচ্ছে, এটি যদি আপনার প্রবলেম হয়ে থাকে, এই প্রবলেমটি সবার আগে আপনাদের মিটবে। দেখুন, অর্থ আপনাদের হাতে আসবে, প্রচুর আসবে। এবার সেটিকে কি করে ইউটিলাইজ করবেন সেটি আপনাদেরকে কিন্তু ঠিক করে করতে হবে। তবে হ্যাঁ, পথও এবার কিন্তু আপনারা পাবেন, সঠিক জায়গায় ইউটিলাইজ করবার জন্য পথও আপনাদের সামনে কিন্তু বেরোবে। আর অর্থ সে তো প্রচুরই আসবে, সামলাতে হবে আপনাকেই, কারণ দেওয়ার লোক সে তো রেডি হয়ে বসে রয়েছে। দেখুন, প্রচুর পথও আপনি পাবেন। এবার কোন পথে গেলে আপনি সঠিক পথে আছেন সেটিকে আপনাকেই বুঝতে হবে। আপনি যদি এই সময় সঠিক পথে অর্থটিকে নিয়ে ইউটিলাইজ করতে পারেন, তাহলে সামনের জীবনটি আপনাদের কিন্তু সিকিউর হয়ে যাবে। এই যে বিগত 2 বছর আর আপকামিং যে 2 বছর, এই যে 2 বছরের মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য হয়ে যাচ্ছে, সেটি কিন্তু নিজেরা খুব সহজেই বুঝে নিতে পারবে। যে সমস্ত লোকগুলি আপনাদেরকে ছেড়ে তারা কোনো কারণে চলে গিয়েছিল, সেই সমস্ত লোকগুলি আবারও আপনারই কাছে আসার তারা কিন্তু বাহানা খুঁজবে। কিছু বড় মাপের ব্যক্তির সাথে আপনাদের যোগাযোগ হবে। হঠাৎ করে কিছু অর্থ এই 2025 থেকে 2028-এর মধ্যেই আপনাদের কাছে কিন্তু আসার পালা। আবার লোন নিয়ে যারা খুব বিরক্তিত হয়েছিলেন, লোন কোনোভাবেই যারা শোধ করে উঠতে পারছিলেন না, ঋণের জালে আপনারা জরাজীর্ণ হয়ে গিয়েছিলেন, এবার এখান থেকে আপনারা কিন্তু বেরোবেন। আপনাদের পথ আপনারা দেখবেন কোনো না কোনোভাবে দৈবক্রমে আপনারা পথ পেয়ে যাচ্ছেন। পরিবারের লোকদের কাছে যে সম্মানহানি হয়েছিল সেটি তো ফিরবে, দাম্পত্য জীবনও আপনাদের কিন্তু সুখের হয়ে যাবে। ভাগ্য আপনাদের এই সময় এমন থাকবে যে আপনারা কাজ করবেন 10, কিন্তু লাভ পাবেন দুগুণ, লাভ পাবেন 20%। মানে সবসময় যা কাজ করবেন তার থেকে ডবল হয়ে যাবে। যে কাজ আগে করতে গিয়েও করতে পারেননি, সেই বন্ধ কাজ আবার আপনাদের শুরু হয়ে যাবে। আইনি ঝামেলা, প্রপার্টি নিয়ে বিবাদ, এই যত বিরক্তিকর সিচুয়েশনগুলো লাইফে ছিল সমস্ত কিছু এবার কিন্তু আপনাদের থেকে বেরিয়ে যাবে। যাদের কোনো কাজ নেই, যারা কাজ কর্ম খুঁজছিলেন তাদের কর্ম তো হবেই, এমনকি তাদের কথাও বলছি যারা জব করতেন, কোনো না কোনো কারণবশত জবটিকে ছেড়ে দিতে হয়েছিল, কোনো বাধ্যতামূলকভাবেও হয়তো জবটি আপনাদের চলে গিয়েছিল, তাদেরও পুনরায় আবার কিন্তু ভালো জায়গায় বেটার অপশন আপনাদের জীবনে আসছে, খুব ভালো জব আপনারা পাবেন। বাড়ি গাড়ি এইসবের যাদের স্বপ্ন রয়েছে, যেটি কোনোভাবেই যারা পূরণ করে উঠতে পারছিলেন না, তাদের জীবনে সেই স্বপ্নটিও এবার এসে পূরণ হবে। দেখুন, পয়সা তো আসবে, তা প্রচুরই আসবে। এবার পয়সাটিকে আপনি কিভাবে ইউটিলাইজ করবেন, কারণ পয়সা যেমন আসবে ব্যয়ও হতে কিন্তু মারাত্মক দেখা যাচ্ছে। ব্যয় করুন কিন্তু সঠিক জায়গায়, কোন জায়গায় ব্যয় করলে আপনার ব্যয়টি অপব্যয় হবে না সেই জায়গাটিকে নিজেকে বুঝতে হবে। দেখুন, যদি আপনি সঠিকভাবে নিজস্ব পয়সাগুলিকে ইউটিলাইজ করেন বা আপনারা কোথাও ইনভেস্ট করেন, তাহলে আপনাদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করে তুলতে পারবেন ঠিক এই সময়তেই আপনারা। আর একটি কথা অবশ্যই আপনাদেরকে বলবো, দেখুন, যতই সামনে ভালো জীবন দিন আসুক না কেন, কিন্তু পেছনে ফেলে এসেছেন যে দিনগুলি, যে সংঘর্ষগুলি জীবনে আপনি করে এসেছেন, সেগুলিকে কিছুতেই আপনাদের কিন্তু ভোলা যাবে না। সেগুলিকে ভোলা মানে আপনার জীবনে পুনরায় সেই সংঘর্ষগুলিকেই নিজে থেকেই নিমন্ত্রণ জানানো। দেখুন, বাধা আপনাদের তো কাটবে, তাই অর্থ প্রচুর আসবে। ইনভেস্ট আপনারা ঠিক করে করুন আর প্র্যাকটিক্যাল হন, প্র্যাকটিক্যাল হয়ে আপনারা কাজ করুন। আর অবশ্যই নিজের কুণ্ডলীটিকে একবার চেক করিয়ে রাখুন। এই যে সময় আসে, গুরুত্বপূর্ণ সময় আপনাদের জীবনে আসছে, জীবনের স্বর্ণ যুগ মকর রাশি আপনাদের সামনেই আসছে, তাই আপনারা সমস্তভাবে তৈরি থাকুন। কি নিজস্ব নিজস্ব কর্মের ভাবেই হোক বা নিজের কুণ্ডলী কারণেই হোক, সমস্ত দিক দিয়ে আপনাকে কিন্তু রেডি থাকতেই হবে। বিদেশের সাথে অ্যাক্টিভিটি আপনাদের বাড়বে, ভ্রমণ প্রচুর হবে, দেশে বিদেশে ভ্রমণ হবে। আর যারা বিদেশে রয়েছেন তাদের জন্য তো খুব ভালো ভালো চান্স এবার আসছে। দেখুন, সামনের 2 বছর দারুণ কাটতে চলেছে। খুশির মহল তো আপনার মনেও থাকবে আর খুশির বাতাবরণ আপনাদের পরিবারের মধ্যেও থাকবে। প্রত্যেকটি মকর রাশির ব্যক্তি আপনাদেরকে জানাই, কেবলমাত্র হনুমানজির ভক্তি করুন এবং তার হনুমান চালিসা রোজ আপনারা প্রত্যেকটি দিন আপনারা একবার করে অন্তত পাঠ করুন। সামনের দিন আপনাদের জন্য সেরা হয়ে থাকবে। নমস্কার।